রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Discover টোয়েন্টি ফাইভ একে একে আলহামদুলিল্লাহ এই সপ্তাহে এবং গত সপ্তাহে মিলে প্রায় দশটা মতন বিক্রি হয়ে গেছে। আজকে এটা নিয়ে আসা হয়েছে। তো এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দেবে, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। এবং এই বাইকটি সরাসরি মালিকানা চেঞ্জ করে দিবে আপনাদের নিজ নামে। তো তখন দেখা যাবে যে যে কোনো জেলা থেকেই বাইকটির নিজ নামে নাম্বার বা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা। জি, এই বাইকটি সামনে অংশ থেকে শুরু করব। সামনে টায়ারটা আগে দেখাবো। দেখেন তো টায়ারের কোয়ালিটি একদমই কিন্তু নতুনের মতো, যে টায়ারের কোয়ালিটি দেখেন, দুই হাজার কিলো চলা একদমই নিখুঁত, না দুই হাজার একটু বেশি চলছে, আড়াই হাজারের মতো। তো আড়াই হাজার চলার টায়ারের সাথে কি মিল আছে? হান্ড্রেড পার্সেন্ট। দেখেন তো এই যে রং আছে, তারপরে যে ছোট ছোট বিট, এটা কিন্তু দু তিন পাঁচ হাজার দশ হাজার চললে কিন্তু এটা মিশে যায়। তখন পর্যন্ত এটা কিন্তু নতুনের মতোই আছে। মাঠগাটটা দেখেন একদমই নিখুঁত, ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন দুইটি শক আপ সহ। এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে আড়াই হাজার কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও কিন্তু ক্ষয় যাওয়া নেই। এবং আমি আঙ্গুল দিয়ে চেক করতেছি, যে দেখেন চুল পরিমাণে, অর্থাৎ মানে পাঁচশো কিলো চললেও হাইড্রোলিক যেমন নতুন থাকে, এই বাইকটির হাইড্রোলিকও এরকমই ফুল ফ্রেশ আছে এবং নতুনের মতো আছে, দুটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, এই যে অরিজিনাল, তার মানে সামনের হেডলাইটের গ্লাস অরিজিনাল, মাঠগার্ড অরিজিনাল এবং সামনের দিকে কোনো দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাছে আমি গ্যারান্টি, গ্যারান্টার এবং গ্যারান্টি সহকারে কথা বলতেছি। এই যে লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে এবং এই গ্লাসটাও কিন্তু ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, বাইজারের স্টিকার, সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল চাপা সুইচ ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা দাগ আছে, নেই, একদমই নিখুঁত টাঙ্কিটা। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম ফ্রেশ আছে, পাওদানিগুলো সহ। ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটার ইঞ্জিন আপনারা যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকটার ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে কিনা। যদি আজ থাকে তাহলে তো মিটেই গেল, না থাকলে আপনার আপনাকে আমরা টাকা ব্যাক দিয়ে দেবো, গাড়ি আপনারা আমাকে ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
সিট থেকে নিয়ে এর পিছনে অংশ যতগুলো অংশ আছে প্রতিটা অংশ কিন্তু একদম নিখুঁত আছে, কেরিয়ারটা সহ সারি গাড়িটাও কিন্তু নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যে কোনো জেলা মানে যে কোনো জেলা থেকে যাতে নাম্বার করতে পারবেন সেই ব্যবস্থা আমরা এখান থেকে শোরুম কাগজগুলো ওই জেলার ঠিকানা দিয়ে পরিবর্তন করে দেবো আপনি নিজ নামে। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট এবং উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ আছে। পিছনে টায়ারটাও দেখেন একদমই, সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই টায়ার কিন্তু রং ওঠে নাই এবং জিরো কিলো চলা টায়ার যেরকম থাকে হুবহু কিন্তু ওই রকমই আছে, দেখতে পাচ্ছেন। এই যে অরিজিনাল টায়ার তাও আবার। এই সাইডটা দেখেন ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত, সিবিএস ব্রেক, পাওদানিগুলো এবং সাইলেন্সারটাও দেখেন ফুল ফ্রেশ। এই বাইকটির সাইলেন্সার আজ পর্যন্ত কারোর সাথে টাচ লাগাইতে দেয় নাই বা ঘেঁষা খায় নাই, তার প্রমাণ এই সাইলেন্সারটা, ঠিক আছে। হাফ সাইজগুলোও চকচকা ঝকঝকা। এই সাইডের টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির ইঞ্জিন, আমি আবারও বলতেছি, বাইকটির ইঞ্জিন নিয়ে কোনো ধরনের যদি সন্দেহ হয় তাহলে যে কোনো শোরুম থেকে বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে কিনা। এই সাইডের বাম্পার একদম নিখুঁত আছে, এটা সিগন্যাল লাইট একদম নিখুঁত আছে, ভাইজারের স্টিকার সহ একদম নিখুঁত আছে, সিবিএস চাপা এটাও কিন্তু নিখুঁত আছে, এটাও কিন্তু নিখুঁত আছে, এটাও কিন্তু নিখুঁত আছে, এটাও নিখুঁত আছে। দেখেন তো এই দিকে যে পরে নাই তার প্রমাণ দেখালাম। এখন দেখাবো হ্যান্ডেল চাপা সুইচ, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ একদমই নিখুঁত আছে, মিটারটা সহ। শুধু একটা ব্যাটারি লাগবে, আমরা ব্যাটারি আপনাদের কাছে নতুন পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদেরকে আমি নতুন ব্যাটারি দিব যাতে সেলফে স্টার্ট আপনারা পেয়ে যান। অর্থাৎ বাইকটি দীর্ঘদিন পরে থাকায় একটা ব্যাটারি ছিল ওটা ডাউন হয়ে গেছে, নতুন একটা ব্যাটারি লাগবে, ঠিক আছে। এজন্য আপনাদেরকে ব্যাটারি আমরা নতুন ব্যাটারি কোম্পানির থেকে বা শোরুম থেকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখেন, মানে শোরুমের যে একটা সাউন্ড, শোরুম কন্ডিশন সাউন্ড এবং শোরুমের বাইকের বাইকের যেগুলো সাউন্ড আছে, ওই সাউন্ড আর এই সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে শোনাই দিলাম। এখন এই বাইকটি শোরুম কন্ডিশন ইঞ্জিন যেহেতু, এবং পুরা বাইক কিন্তু আমি দেখাইলাম একদমই নতুনের মতো। সবার বাইক কিন্তু সমান থাকে না, এটাই মাথায় রাখবেন। কারণ কিছু কিছু বাইক ছয় মাসে বিশ হাজার চলায় বা এক বছরে বিশ হাজার চলায়, আবার কিছু কিছু বাইক এক বছরে দুই হাজার কিলো চলায় না। এটা কিন্তু ব্যবহারের উপরে। সব বাইকার বা সব বাইক বা যারা বাইক কিনেছে সবাই কিন্তু সমানভাবে মাপবেন না, এটা আমি আবারও বলতেছি। কারণ হচ্ছে একটাই, কারণ আপনার মতো কিন্তু আরেকজন না, আপনার মতো আপনার ভাই আলাদা, আপনি এক ধরনের, আপনার ভাই কিন্তু আরেক ধরনের, ঠিক আছে? এটাই আপনারা বুঝে নেবেন। কেউ সারাদিন দুইশো কিলো চালায়, আবার কেউ সারা মাস দুইশো কিলো চালায় না। এরকমও আমাদের কাছে অনেক নজির আছে এবং আমি নিজেও একজন পরীক্ষিত। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। ফাইনাল প্রাইস এক লক্ষ আটত্রিশ আটত্রিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ।